আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আরিশ চলে আসছে তার নানুর কাছে। আরিশের নানু রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তো এই যে আম্মু রান্না করতেছে আর আরিশ এসে হচ্ছে আম্মুর সাথে কথা বলতেছে কোলে বসে। তো এখন আমাদেরকে আম্মু নাস্তা রেডি করে দিবে। আমরা এত দেরি করে ঘুম থেকে উঠি, ওইদিকে আম্মুর রান্নার সময় পার হয়ে যায়। তো আজকে রান্না বসিয়ে দিয়েছে। রাতের বেলা তালের পিঠা বানানোর জন্য যে তালের ব্যাটার তৈরি করে রাখছিল সেটার মধ্যে সকালে উঠে আম্মু কলা মিক্স করেছে, তারপর হচ্ছে নারকেল কোড়া, নারকেল কুচি আর ইস্ট দিয়েছে। আর এখানে পরোটাও রেডি করে রেখেছে। তারপর একটা মিক্সড সবজি ভাজি করেছে পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো এখন আমরা ঘুম থেকে ওঠার পর আম্মু পিঠাগুলো বানাচ্ছে। তালের পিঠা তো অনেকভাবেই বানানো যায়, এটাকে তালের বড়াও বলে। ডুবো তেলের মধ্যে হচ্ছে ব্যাটার দিয়ে ভেজে নেওয়া হয় বড়া আকারে আর কি। পিঠাগুলো খুবই মজা হয়েছিল আর একদম সফট হয়েছে। আরিশ হচ্ছে এই পিঠার নাম দিয়েছে সফটি পিঠা। ইস্ট দেওয়ার কারণে পিঠাগুলা বানানোর পর ভেতরটা একদম মানে সফট স্পঞ্জের মতো হয়েছে, কারণ এটা অনেক বেশি ফুলেছে। তো আমার আন্টি হচ্ছে রস করে দিয়ে গিয়েছিল, সেজন্য আম্মুর জন্য পিঠা বানানোটা ইজি হয়েছে, কারণ তালের রস বের করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, এটা এতটাও ইজি না। তো এই যে পিঠাগুলো একদম লালচে করে ভেজে নিচ্ছে। পাশাপাশি আমি এখন পরোটাগুলো ভেজে নিব। আম্মু বেলে দিয়েছে, পিঠা তেলে দেওয়ার পর পরোটাগুলো বেলে দিছে, এখন আমি পরোটাগুলো ভেজে ফেলবো। এই যে আমি পরোটা ভাজতেছি, এটা তো আমার আম্মু আফসোস করতেছে যে আমার কষ্ট হচ্ছে, আমি কাজ করতেছি, বাসায় একবার কাজ করি, এখানে এসেও কাজ করি। এখানে আপনারাই বলেন আমি কি কাজ করি, কোনো কাজই করি না, টুকটাক কোনো কিছু আম্মুকে হেল্প করা হয় না। রেডিমেড নাস্তা খাই, তারপর রান্নাবান্না সব কিছু আম্মুই একা গুছিয়ে রান্নাবান্না করে। এমন না যে আমি নিজে কোনো একটা মানে রেসিপি করতেছি বা কিছু করে খাওয়াচ্ছি, মানে একটু কিছু করলেই হচ্ছে আম্মু না না করবে যে কিছু করতে দিবে না। আসলে এইরকম মা পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আমাদের হচ্ছে আগে থেকেই আমাদের কাউকেই হচ্ছে আম্মু কাজ করতে দেয় না, আম্মু নিজে নিজেই সব কাজ করে। আমি এই যে আমার বিয়ে হয়ে গেছে, এখনও বাবার বাড়িতে আসলে আম্মু কোনো কিছুই করতে দেয় না, ঠিক হচ্ছে আগের মতোই হচ্ছে ট্রিট করে, কিছু করতে দিবে না। কোনো কাজ করতে গেলে হচ্ছে না না করবে, আর একটু যদি কিছু করি আর সারাক্ষণ শুধু আফসোস করবে যে বাসায়ও কাজ করি, এখানেও এসে করতেছি, আমার শান্তি নাই। আসলে ওইরকম কিছুই তো আমি করি না, জাস্ট এই যে পরোটা একটু ভেজেছি এটাতেই না না করতেছিল আর বলতেছিল আরে কত কষ্ট করে আমি করতেছি। তো যাই হোক, এটাই হচ্ছে মা। মায়ের মতো ভালোবাসা হচ্ছে কেউ দিতে পারে না, মায়ের মতো ফিলিংস কারোর ভেতরে আসে না। সন্তানের কষ্টটা একমাত্র মাই ফিল করতে পারে। তো এখানে হচ্ছে আব্বু আবার একটু টুকটাক বাজার নিয়ে আসছে, এগুলো আমি আবার একটু নামিয়ে রাখতেছি। এখানে ছিল বাঁধাকপি, গাজর আর টমেটো। টমেটোগুলো অনেক সুন্দর, দেশি টমেটো।
তারপর মাসকলাইয়ের ডাল। তো ওইদিকে হচ্ছে আম্মু রান্না করতেছে, রান্না বান্নার ভিডিও করা হয় নাই। তো সকালে বানালো তালের পিঠা, তারপর আজকে রাতে বানাবে মানে সন্ধ্যায় বানাবে হচ্ছে ছড়া পিঠা। আর এখানে একটা মুরগিও নিয়ে আসছে, ব্রয়লার মুরগি। এটা দিয়ে হচ্ছে নাস্তা বানানো হবে সেজন্য। আর এখানে হচ্ছে অনেকগুলো দুধ জাল করে নিচ্ছিল আম্মু। আর এই যে রান্না হয়ে গেছে, এখানে শীতকালীন সবজি দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করেছে। আর এই যে আম্মু হচ্ছে ফ্রিজে কিভাবে মাছ রাখে এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বোয়াল মাছ। আম্মু যে কোনো ধরনের মাছ হচ্ছে ভালো করে ধুয়ে একদম মানে রান্না করার জন্য যেরকমভাবে আমরা একবারে পরিষ্কার করে ওইভাবে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে এভাবে একটা একটা করে ডিশের মধ্যে নিয়ে প্রথমে ডিপের মধ্যে রাখে। তারপর যখন এটা বরফ হয়ে যায় মানে ফ্রোজেন হয়ে যায়, দেন হচ্ছে এটাকে নামিয়ে বক্সে করে রেখে দেয়। তাহলে হচ্ছে রান্নার জন্য অনেক ইজি হয় আর কি, রান্নার সময় বেশি একটা ঝামেলা হয় না, আর মাছটা অনেক ফ্রেশ থাকে। এদিকে বাঁধাকপি গাজর আমি কুচি করে নিয়েছি, আর আম্মু হচ্ছে ব্রয়লার মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। আর আজকে একটা শাকও ভাজি করেছে, যেটা একটু আগে দেখালাম মাত্র, গিমা শাক, যেটা হচ্ছে অনেক মজা হয় আম্মুর হাতে এই শাকটা। মানে গিমা শাক তো একটু তিতা হয়, বাট আম্মুর হাতের এই শাকটা এত মজা হয়, আলু দেওয়ার কারণে শাকটা তিতা লাগে না। আর গিমা শাক কিন্তু মানে হেলথের জন্য অনেক ভালো। তো এখানে পুরো একটা আস্ত ব্রয়লার মুরগি নিয়েছি, তার মধ্যে সব ধরনের মশলা দিয়ে এখন এটাকে আমি সেদ্ধতে বসাবো। আর এই যে আম্মু তালের পিঠা বানিয়ে এভাবে বক্সে করে রেখে দিচ্ছে। আজকে আরিশের বাবাও আসবে রাতের বেলা, অফিস শেষ করে আজকেই চলে আসবে। কালকে থেকেই নাকি গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, তাই সে আজকে অফিস শেষ করে রাতেই চলে আসবে। আসার সময় অবশ্য অনেক হচ্ছে রাশ ছিল, গাড়ি একদমই ছিল না, বহুত কষ্ট করে আসছে। তো এখানে আবার টমেটো ইয়ে করে নিচ্ছে, কি বলে এটাকে, মানে পোড়া পোড়া করে নিচ্ছে আর কি কড়াইয়ের মধ্যে। এই টমেটোটা দিয়ে হচ্ছে চাটনি বানাবে। আর এই যে মুরগিটা সেদ্ধ হয়ে গেছে, এই মুরগিটা থেকে এখন আমি সব মাংস ছাড়িয়ে নিব। আর এদিকে আম্মু টমেটোর চাটনি বানিয়ে নিয়েছে। তো দুপুরে রান্নাবান্না শেষ। শীতকালীন সবজি বা যে কোনো তরকারির সাথে, বড় মাছের তরকারির সাথে টমেটোর এই চাটনিটা খেতে অনেক মজা। আমি ভয়েস দিচ্ছি আর আরিশ এসে আমার কানের কাছে ফিসফিস করে কথা বলতেছিল। তো ব্রয়লার যে মুরগিটা আমি নিয়েছি সেদ্ধ করে, এটার মাংসটা ছাড়িয়ে নিলাম। তো মাংসটা হচ্ছে অর্ধেক মাংস দিয়ে আমি বানাবো চাইনিজ ভেজিটেবল রোল, আর অর্ধেকটা দিয়ে হচ্ছে আমি চিকেন আলুর চপ বানাবো। আর এই প্রিপারেশানগুলো আমি আমার আম্মুর জন্য মানে করে রাখতেছি, রমজানের জন্য আম্মুর একটু ইজি হয়। কিছু ফ্রোজেন ফুড বানানোর ট্রাই করতেছি আর কি। আগে বাড়িতেও আমি এরকম করে বানিয়ে রাখতাম বিয়ের আগে যখন ছিলাম। তো এখন তো বিয়ে হয়ে গেছে, রোজা তো আর চাইলেও বাবা মার সাথে করা হয় না, তো খুব খারাপ লাগে, আগের দিনগুলো অনেক মিস করি। তো এবার ভাবলাম যে আমি একটু কিছু ফ্রোজেন করে যাই, যেন মানে একটু ইজি হয় আম্মুর জন্য। আর মইনও রোজা থাকে, ও খেতে পছন্দ করবে এইগুলা।
তো এখানে হচ্ছে আমি গাজর, বাঁধাকপি যে কুচি করেছিলাম, ওই এই দুইটা ভেজিটেবল দিয়ে আর চিকেনটা দিয়ে হচ্ছে আমি একটা পুর তৈরি করব। তো চাইনিজ স্টাইলে আমি পুরটা রেডি করতেছি। প্রথমে তেলের মধ্যে মিহি করে কুচি রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে তারপর সবজিগুলো দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা বলতে আমি শুধু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়েছি, আর সামান্য একটু হালকা জিরা গুঁড়া দিয়েছি। জিরা গুঁড়া না দিলেও চলবে, তবে আমি একটু করে দিয়েছি। আর অন্যান্য সব মশলা তো মুরগির মধ্যে আছেই, মুরগিটা সেদ্ধ করার সময় সব মশলা দিয়েছিলাম। তো এখানে আটার একটা ব্যাটার তৈরি করে রেখেছি, এটা দিয়ে হচ্ছে আমি রোলের শিটগুলো বানাবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস আর টমেটো কেচাপ, লাস্টে কিছু কাঁচামরিচ দিব। এখানে আমি ধনেপাতা দিব না, যেহেতু এটা আমি চাইনিজ স্টাইলে করতেছি তাই ধনেপাতাটা স্কিপ করব। তো এই যে আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে গাজরটা। রোজার আগে আমি অনেক কিছু রেডি করে রাখতাম আগে। গত বছরের রোজায় তো ছিলাম চিটাগংয়ে, তো ওখানেও হচ্ছে আপনারা দেখেছেন ভিডিওতে অনেক কিছুই ফ্রোজেন ফুড আমি প্রিপারেশন নিয়ে রেখেছিলাম আর কি রমজানের আগে আগে। এবার পারবো কিনা জানি না। তো যেহেতু বাড়িতে আসছি ভাবলাম বাড়িতে হচ্ছে কিছু বানিয়ে দিয়ে যাই। আর এখানে সন্ধ্যায় আম্মু ছড়া পিঠা বানাচ্ছে, ওইখানে আর আম্মুকে হেল্প করতে পারি নাই, এখানে আমি রোল নিয়ে বিজি ছিলাম। তো ছড়ার ডো তৈরি করে ফেলেছে চালের গুঁড়া দিয়ে, এখন আম্মু ছড়াগুলো কাটতেছে। তো এখানে আমার এই তো সবগুলা শিট তৈরি করা হয়ে গেছে। চাইনিজ ভেজিটেবল রোলের শিটটা এভাবে বানালেই বেশি মজা হয় খেতে। চাইলে এই রোলটাকে হচ্ছে কি জানি বলে ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে ভাজা যাবে, চাইলে আবার এভাবে নর্মালিও ভাজা যাবে। তো আমি দুই রকমভাবে রোল বানাবো, আর একটা হচ্ছে মানে রুটি বানিয়ে স্প্রিং রোলটা যেভাবে বানায় আর কি ওইভাবে বানাবো। তো এই যে এই কয়টা শিট হয়েছিল এগুলো দিয়ে হচ্ছে আমি এই রোলগুলো বানিয়ে নিলাম। এগুলো এখন সরাসরি ট্রেটা ডিপ ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন হয়ে গেলে দেন বক্সে করে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছি ছোট ছোট করে, আটার হচ্ছে এই ডো তৈরি করে রেখেছিলাম। আর এখানে আরিশ আমাকে বাদাম দেখাচ্ছিল, ওর নানাভাই বাদাম নিয়ে আসছে, বলতেছিল মাম্মি একটু বাদামগুলো ভিডিও করো। তারপরেই তো যে রুটিগুলো বানিয়েছিলাম এগুলো দিয়ে স্প্রিং রোলের মতো করে বানিয়ে নিলাম। আর এদিকে আমার আম্মু ছড়া কাটতেছে, রাতের বেলা ছড়াটা রান্না করবে। ছড়া বানাতে বানাতেই মোটামুটি 9টা বেজে গেছে। দেন হচ্ছে ছড়াটা আম্মু রান্না করবে দুধ দিয়ে। তো এখানে আমি কিছু রোল ভেজে নিচ্ছিলাম। আরিশের বাবাও প্রায় চলে আসছে, ও আসলে ওকে হচ্ছে নাস্তায় রোল, তারপর তালের পিঠা এগুলো দিব। আর আম্মু তো ছড়া এখন রান্না করবে। আর বাকি রোলগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রোজেন হয়ে গেলে বক্সে করে রেখে দিব। তো ছড়া রান্নার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছে, দুই রকমভাবে নারকেল কোড়া, তারপর হচ্ছে নারকেল কুচি, তারপর গরম মশলা, কিশমিশ। আর এই পাউডারটা হচ্ছে জিরা টেলে পাউডার করেছে, কারণ ছড়ার মধ্যে হচ্ছে জিরা টালা দিতে হয়। আর এটা হচ্ছে খেজুরের গুড়, আর ছিল বাদাম, বাদামটা ঘি দিয়ে ভেজে কুচি করে নিয়েছে। আর এই হচ্ছে ছড়া, এই ছড়াগুলো হয়েছে সবগুলোই আম্মু বানিয়েছে। এগুলো আবার আমি পারি না, এগুলো হাতে বানায় আর কি।
যেটাকে অনেক জায়গায় চুই পিঠা বলে। ছড়ার কিন্তু অনেক নাম আছে, আমাদের কুমিল্লাতে হচ্ছে ছড়া বলে আর কি। তো এই যে দুধটা জাল করে নিয়েছে, তার মধ্যে এখন গরম মশলা দিয়ে দিচ্ছে, এলাচ, দারচিনি, তেজপাতা। এটা একদম খাঁটি গরুর দুধ। তারপর এখানে একে একে সব কিছু দিয়ে দিবে, নারকেল কোড়া, চিনি, খেজুরের গুড়। আর এই যে আরিশের বাবা চলে আসছে। আজকে বাহিরের অবস্থা খুবই খারাপ ছিল, অনেক যাত্রী ছিল, বাট কোনো গাড়ি ছিল না, অনেক কষ্ট করেই আসছে। আরিশ তো বাবাকে দেখে অনেক খুশি। আর আমি বলতেছিলাম যে এখন তোমার বাবা আসলে আমরা ঢাকায় চলে যাব। পরে আবার এই কথা শুনে খুব আপসেট হয়ে গেছে। আর সবার কাছে বলতেছিল যে সে এখন চলে যাবে। পরে ওর নানুর কাছে বলতেছে, নানু আমি তো এখন ছড়াটা খাবো না, তুমি আমাকে একটু বক্সে করে দিয়ে দিও, বাসায় গিয়ে খাবো, কারণ আমি এখন বাসায় চলে যাব। আর মনটা অনেক খারাপ ছিল। তো এটা বলার জন্য আর কি যে বলছিলাম যে আজকে বাসায় চলে যাব, বাবা আসতেছে। তো এই যে আম্মু ছড়াটা কিভাবে রান্না করতেছে একটু দেখাই। এখানে নারকেল দুইভাবেই দেয়, কারণ ছড়াতে যে কুচি নারকেলটা দেয় না, এটার জন্য বেশি মজা লাগে খেতে। শীতের সময় আসলে ছড়া খাওয়া হবে না এটা কোনোভাবেই হয় না, কারণ আম্মু চেষ্টা করে যে শীতের সব ধরনের পিঠাগুলাই আমাদেরকে খাওয়ানোর জন্য। তো এই যে এখন একটু একটু করে ছড়াটা দিয়ে দিবে আর নাড়াচাড়ার উপরে রাখবে। সব ছড়া একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আম্মু একটু একটু করে দিচ্ছিল আর একদম নাড়াচাড়ার উপরেই রাখতেছিল। এখন দিয়ে দিচ্ছে খেজুরের গুড়। প্রথমে যে পরিমাণ খেজুরের গুড় নিয়েছিল, পরে আরও এতটুকু পরিমাণ দিয়েছে। খেজুরের গুড় দিলে হচ্ছে কালারটা সুন্দর হয়, ফ্লেভারও ভালো আসে। আর এখানে এসে দেখলাম যে আরিশ তার বড় মাকে আদর করতেছে, বলতেছে বড় মা আমি তো এখন চলে যাব, আমার বাবা আসছে, বিদায় নিচ্ছে বড় মার কাছ থেকে। আর আরিশ তার বড় মাকে অনেক পছন্দ করে, অনেক আদর করে একটু পরপর গিয়ে। তারপরে তো এখানে আম্মু ছড়া রান্না করতেছে, আর পাশাপাশি এখন বাকি যে চালের ডোটা ছিল ওইটা দিয়ে রুটি বানাই ফেলছে। তো চালের রুটি দিয়ে ছড়ার পায়েসটা খেতে কিন্তু ভালোই লাগে, এটা কিন্তু পায়েসের মতোই। আর এই যে ছড়াটা রান্না হয়ে গেছে, এটার যে ঝোলটা হয় না, এই যে দুধের, এটা খেতে পুরা মালাইয়ের মতো, রসমালাইয়ের যে মালাইটা হয় এটার মতো। আর এত মজা হয়েছে মাশাআল্লাহ ছড়াটা। এখানে বাদাম, কিশমিশ সব কিছুই দিয়েছে, খুবই মজা হয়েছে। কালারটাও গুড় দেওয়ার কারণে অনেক সুন্দর হয়েছে। আর আমাদের নারকেল পছন্দ দেখে আম্মু অনেক বেশি করে নারকেল দিয়েছে। তো এই তো দুইটা পাত্রে ঢেলে নিল, এখন হচ্ছে আমরা সবাই খাবো। খুবই মজা হয়েছে, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, এটা খেতে আসলেই অনেক মজা। আরিশের বাবা তো খুবই পছন্দ করেছে। প্রতি বছরই হচ্ছে আমাদের খাওয়া হয়, যখন বাড়িতে আসি শীতের সময় আম্মু অলওয়েজ হচ্ছে ছড়া বানায়। আর সবসময় বলে যে আগামী বছর বেঁচে থাকলে তো খাওয়াবো, মা না থাকলে হচ্ছে কে খাওয়াবে। কষ্ট করে হলেও হচ্ছে আম্মু রান্না করে আমাদেরকে আমাদের পছন্দের সব জিনিসগুলো খাওয়ায়। তো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে নেক হায়াত দান করে। আর এখানে আম্মু সবার জন্য বেড়ে নিচ্ছিল, এই যে গরম গরম চালের রুটি নিয়ে আসছে, এখন আরিশের বাবাকে দিব। এই তো আম্মু বেড়ে নিচ্ছিল, এখন আমিও খাবো। খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।